বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ আমি কোথায় আছি। আমি আছি ভারতের হিমাচল প্রদেশের রাজধানী shimla তে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো shimla Kalibari. ভিডিওটি শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করছি, দেখতে থাকুন।
কিঞ্চিৎ দুষ্টি তত্তথা ন চাপদः ভবিষ্যতি ন দারিদ্র্যং ন চৈবেষ্টবীয়োজনাं শত্রুতো ন ভয়ং তত্র স্যাদ্ বনারাজতः ন শস্ত্রানলতয়োঘাত কদাচিৎ সম্ভবিষ্যতি। কিঞ্চিৎ তত্তথা ন চাপদः ভবিষ্যতি ন দারিদ্র্যং ন চৈবেষ্টবীয়োজনাं শত্রুতো ন ভয়ং তত্র স্যাদ্ বনারাজতः ন শস্ত্রানলতয়োঘাত কদাচিৎ সম্ভবিষ্যতি।
পাহাড়ের কোলে অপূর্ব সুন্দর এই কালী মন্দিরটি পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। shimla স্টেশন থেকে পায়ে হেঁটে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে এই মন্দিরে পৌঁছানো যায়। আঠেরোশো তেইশ সালে রামাচরণ ব্রহ্মচারী নামে এক বাঙালি ব্রাহ্মণ এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য হল দেবী কালী মায়ের যে মূর্তি রয়েছে সেটি নীল রঙের একটি কাঠের মূর্তি।
তো shimla Kalibari guest হাউসে আমরা উঠেছি, আমাদের অলরেডি বুকিং ছিল। এই গেস্ট হাউসে খাওয়া দাওয়া করলাম, করে এবার লোকাল ম্যাল ট্যাল একটু ঘুরবো। আপনারা এখন দেখছেন shimla Kalibari. কালীবাড়ি সম্বন্ধে একটা ইনফরমেশান বন্ধুরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কালীবাড়ির গেস্ট হাউসে থাকতে গেলে তিন চার মাস আগে থেকে এদেরকে মেল পাঠাতে হবে, তারপর পেমেন্ট করতে হবে এবং এরা কনফার্মেশান পাঠালে সেই লেটার নিয়ে এসে এখানে থাকতে পারবেন। খুব কম খরচায় কিন্তু এখানে থাকা যায়। আর এদের নিজস্ব ক্যান্টিন রয়েছে, খাওয়া দাওয়ার পরিষেবাও খুব যথেষ্ট ভালো। সেই হিসাবে বলছি, যারা কম বাজেটের মধ্যে shimla তে নাইট স্টে করতে চান তারা কালীবাড়িটা ট্রাই করতে পারেন। সমস্ত কিছু বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন।
কালীবাড়ির উপর থেকে shimla সিটির রাত্রিবেলার কি মনোরম অপূর্ব দৃশ্য সেটা এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি।
বন্ধুরা, আপনারা জানেন আমি এখন shimla সফরে আছি। তো আজকে এখন ঘড়িতে সময় আটটা বেজে কুড়ি মিনিট সকাল, আর এই মুহূর্তে shimla র টেম্পারেচার হচ্ছে ছ ডিগ্রি সেন্টিগ্রেড। তো shimla র সাইট সিনগুলো আজকে আমরা ঘুরে দেখব। তার মধ্যে উল্লেখযোগ্য একটি সাইট সিন হচ্ছে shimla Kalibari. এই shimla কালীবাড়ির গেস্ট হাউসেই আমরা আছি। তো shimla কালীবাড়িটা এখন আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি।
shimla কালীবাড়ির মন্দির ট্রাস্টের যে বোর্ড রয়েছে, এখানের প্রত্যেকটি সদস্যই কিন্তু বাঙালি। shimla শহরের আকর্ষণীয় দুর্গাপুজোটি এই কালী মন্দিরেই অনুষ্ঠিত হয়ে থাকে। সামনেই আপনারা দেখছেন কালীবাড়ি প্রবেশের মূল দরজা। দরজা দিয়ে প্রবেশ করেই ডান দিকে জুতো রাখার ঘর রয়েছে, ওখানে জুতো রেখে মন্দিরের দিকে এগিয়ে যাবেন।
শিব মন্দির,
হাই গাইস, আমরা এখন কালী মন্দিরে পুজো দিতে এসেছি। সকালে উঠে চানটা হয়ে গেছে, গরম জল আছে ব্যবস্থা।
প্রচণ্ড ঠান্ডা আছে এখানে, ছ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার আমরা উপভোগ করছি। তো কালী মন্দিরের বাইরে পুজোর উপকরণ কেনার অনেক দোকান আপনারা পেয়ে যাবেন। ওখান থেকে পুজোর সামগ্রী কিনে নিয়ে তারপর এসে খুব মানে সুন্দরভাবে এখানে পুজোটা দেবেন। চলুন আমরা এখন পুজোর সামগ্রী কিনতে যাচ্ছি। মন্দিরের সামনে এখানে পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে। এই দাদার দোকান থেকে পুজোর সামগ্রী আমরা নিলাম। এই একটা ডালা দিয়েছে, এর মধ্যে পুজোর সমস্ত কিছু রয়েছে। এটা একশো টাকা মূল্য। তো পুজোর সামগ্রী পেয়ে যাবেন সামনে থেকেই, অসুবিধে নেই। এই পুজোর ডালা নিয়ে এখন আমরা পুজো দিতে যাচ্ছি। এই জন্যই বেরিয়েছি সকালে স্নান টান সেরে। খুব একটা অসুবিধা হয় না, একটু ঠান্ডা আমাদের পক্ষে একটু অসুবিধা হচ্ছে, একটু টেম্পারেচারটা ছ সাত ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। এই ধরনের ঠান্ডা আমরা তো কখনো উপভোগ করি না। যাকগে শরীর অ্যাডজাস্ট করে নিচ্ছে। চলুন এখন মন্দিরে গিয়ে পুজোর পর্বটা আপনাদেরকে দেখাচ্ছি।
চলো,
প্রসীদং কিঞ্চিৎ দুষ্কৃতত্তথা ন চাপদः ভবিষ্যতি ন দারিদ্র্যং ন চৈবেষ্টবীয়ো জনাं শত্রুদো ন ভয়ং তস্যাদস্যুতো বনারাজতः ন শস্ত্রানলতয়োঘাত কদাচিৎ সম্ভবিষ্যতি।
ফটোগ্রাফি অ্যালাউড নেই।
শরৎকালে মহাপূজা ক্রিয়তে যা চ বার্ষতি তস্যাং মমৈতদ্ মাহাত্ম্যং সত্যা ভক্তি সমন্বিতঃ সর্ববাধা বিনির্মুক্ত।
পুজো দেওয়া সম্পন্ন হলো। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই বাইরে থেকে যেটুকু দেখানো সম্ভব হলো দেখালাম। আর ওই পাশেই একটা শিব মন্দির রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সাদা, ওই শিব মন্দিরটা এখনো বন্ধ রয়েছে, তবু সামনে গিয়ে দেখছি যদি কিছু আপনাদেরকে দেখাতে পারি। মন্দিরের গেটটা খুলে ঢোকা যাচ্ছে শিব মন্দিরে। আমার ওয়াইফ ঢুকলো, ঢুকে শিবের মাথায় জল দিচ্ছে। বলো,
পুজোটা দেওয়া খুব আমাদের ভালোই লাগলো, কোনো অসুবিধা নেই, ভিড় নেই। এই সময়টা সকালের সময়টা কোনো ভিড় নেই। আপনারা ইচ্ছা করলে সকালেই চলে আসবেন পুজো দিতে, বেলার দিকে হয়তো একটু ভিড় হয়।
ঠিক আছে। কালীবাড়িতে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। তো খাওয়া দাওয়ার মেনুতে ভাত রয়েছে, ডাল রয়েছে, সবজি ভাজি। এখানকার খাবার খুব ভালো কোয়ালিটির খাবার। ভাত, ডাল, সবজি ভাজি দিয়ে একশো টাকা। ভাত কিংবা সবজি যতবার ইচ্ছা নিতে পারেন।
shimla Kalibari থেকে আপনারা দেখতে পাচ্ছেন দূরে জাকু পাহাড়ের সুবিশাল হনুমানজির মূর্তি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।